বাস্তবের মাটিতে ভূত দেখতে পহেলা বৈশাখের দিন সকাল থেকে নদিয়ায় ভূত পুজো প্রচলিত ছিল বাংলাদেশে তিন পুরুষ আগে বাংলাদেশের টাঙ্গাইল ব্রাহ্মণ কিশোর গ্রামে পূজিত হতো এই ভূত পুজো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সন্ন্যাসীরা ভারতে এসে নতুন করে শুরু করেন এই পুজো মূলত এই পুজোর সঙ্গে তন্তুবায় সম্প্রদায়ের মানুষ যুক্ত এই ভূত আসলে কবন্ধ বা নিষ্কন্ধা যার উল্লেখ রয়েছে রামায়ণে প্রতি বছরই পয়লা বৈশাখে এভাবেই পুজো করা হয় বিশালাকার মাটির তৈরি মুন্ডুহীন ভূতকে পুজো উদ্যোক্তা হরিপদ বসাক বলেন এই দানবের বিচিত্র ভয়ঙ্কর বর্ণনায় বাল্মীকির রামায়ণ ও কৃত্তিবাস রামায়ণে উল্লেখ রয়েছে কিন্তু রামায়ণ চরিত্রের সাথে শিবের কোনো উল্লেখ নেই বা ভূত বা কবন্ধের কেন গাজনের সঙ্গে যুক্ত হলো এই প্রশ্নের উত্তর অজানা বারো ফুট চওড়া এবং দু ফুট উঁচু কাঁচা মাটি দিয়ে পাহাড় প্রমাণ বিশাল আকার মূর্তি মাটিতে তারপর দৈত্যাকার সেই মূর্তিকে মুন্ডহীন অবস্থায় থাকে দুই হাত রক্ত মাখার দাঁত এবং রক্তের রাঙা জিহবা কালো মাটির শরীরে সবকিছুই ভয়ানক এই পুজো অনুষ্ঠিত হয় নদীয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া তালতলা গ্রামে জানা যায় প্রায় চুয়ান্ন বছর ধরে পূজিত হয়ে আসছে এই পুজো সন্ন্যাসী দেবব্রত বসাক বলেন প্রতিমা তৈরি করতে কোনো মৃৎশিল্পীর প্রয়োজন হয় না আমরা সকল সন্ন্যাসীরা মিলেই কাঁচা মাটি ও রং দিয়ে তৈরি করি প্রায় আমরা দেড়শো জন সন্ন্যাসী রয়েছি গ্রাম সহ পার্শ্ববর্তী গ্রাম মিলে স্থানীয় নিখিল সরকার বলেন আমরা যেমন উৎসবে মেতে থাকি ঠিক একইভাবে এই পুজোকে ঘিরে গ্রাম সহ বিভিন্ন দূর দূরান্তের মানুষ পয়লা বৈশাখের দিন ভূত পুজোতে মেতে থাকেন প্রতি বছর অপেক্ষা করে থাকেন গ্রামবাসীরা এই পুজোর জন্য লাইনে দাঁড়িয়ে পুজো দিলেন কি পুজো দিলেন এরপরে কি পুজো দেবেন ভূতের পুজো প্রতি বছরই আসা হয় কেমন লাগে কি নাম আপনার কোথায় পারি কোথায় বাড়ি সকাল থেকে কি কারণে এখানে এসেছিলেন সকাল থেকে আমি ভোলে বাবার এখানে পুজো করতে এসেছি আচ্ছা সাড়ে সাতটার সময় এসেছি এখন বাজে তোমার হলো দশটা মনে হয় বাজে হচ্ছে এখানে আবার বিকেলবেলায় ভূতের ঠাকুর তৈরি হচ্ছে বিকেলবেলা পুজো হবে অনেক লোকজন হয় প্রতি বছরই কি এখানে আসা হয় প্রত্যেক বছরে এখানে আসা হয় আপনারা ভূতের পুজো কেন দেন দিন মনের মধ্যে মনে আসে কেমন হয় কামনা টাকার প্রত্যেক বছরেই আসা হয় গ্রাম এখনও পর্যন্ত কেমন ভিড় লক্ষ্য করা যাচ্ছে প্রচণ্ড এখন প্রচণ্ড ভিড় দাঁড়ানো যাচ্ছে কতক্ষণ লাইন দাঁড়িয়ে আপনি পুজো দিলেন মানে প্রায় সাড়ে সাতটার থেকে সাড়ে নটা ওখানে কি মূর্তি তৈরি হচ্ছে ভূতের মূর্তি তৈরি হচ্ছে হ্যাঁ ভূতের মূর্তি তৈরি হচ্ছে এটা কখন ওটা কখন পূজা হবে এটা হচ্ছে তোমার ঠিক 4:30 টা থেকে 5:00 টা পর্যন্ত শুরু হবে আপনি আবার আবার আসবেন আমি আবার হয়তো আসব এসে আবার দেখব মেলা দেখব কি নাম আপনার আমার নাম রুনা চক্রবর্তী